Advance Diploma Study র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পলিটেকনিকের ফিজিক্স 2 বইয়ের চ্যাপ্টার 2 পদার্থের উপর তাপের প্রভাব এই অধ্যায়ে আজকে আমরা পার্ট 1 নিয়ে আলোচনা করব। তো পার্ট 1-এ এই অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো রয়েছে সে বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা এই অধ্যায়ের যে মেন বিষয়টি সেটি হচ্ছে যে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক সম্পর্কে জানবো। এরপর দ্বিতীয়ত আমরা এই অধ্যায়ের যে তাপ সঞ্চালনের মাধ্যম রয়েছে অর্থাৎ পরিবহন, পরিচলন এবং বিকিরণ সম্পর্কে জানবো। এরপর আমরা এই অধ্যায়ের নিউটনের যে শীতলীকরণ সূত্রটি রয়েছে সে শীতলীকরণ সূত্র সম্পর্কে জানবো এবং চতুর্থ বা সর্বশেষ আমরা ভিনের যে সূত্রটি রয়েছে সে সূত্রটি সম্পর্কে জানবো। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এই বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার হবেন। তো ভিডিওটি শুরু করছি। প্রথমে আমরা কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়ত প্রসারণ গুণাঙ্ক সম্পর্কে জানবো। তো প্রথমে আমরা যেহেতু 1 নং যে বিষয়টি রেখেছি সে বিষয়টি সম্পর্কে জানবো। তো আমরা এ বিষয়টি জানার আগে একটা বিষয় জানি, সেটা হচ্ছে যে যখন আমরা কোনো বস্তুর অর্থাৎ কোনো বস্তুতে আমরা তাপ প্রয়োগ করব, অর্থাৎ কোনো কঠিন বস্তুতে আমরা তাপ প্রয়োগ করব, তখন আমরা দেখতে পারবো যে বস্তুটার প্রসারণ ঘটে। প্রসারণ বিষয়টি হচ্ছে যে পুরো প্রাথমিক যে আমাদের বস্তুটার দৈর্ঘ্য প্রস্থ থাকে বা উচ্চতা থাকে, যখন আমরা ওই বস্তুটাতে তাপ প্রয়োগ করি তখন ওই বস্তুটার কি হয়, প্রসারণ ঘটে বা বৃদ্ধি পায়। তো এই প্রসারণ বিষয় নিয়ে তো আমরা আমাদের দৈর্ঘ্য, তারপর হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, তারপর হচ্ছে ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এখন প্রথমে আমরা যেহেতু এখানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সম্পর্কে জানতে চাই, তাহলে আমাদের যদি প্রশ্ন আসে যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, তাহলে আমরা প্রশ্নের অ্যান্সারটা কিভাবে দেব? তো আমরা সহজভাবে ভাষায় বলতে পারি যে কোনো একক দৈর্ঘ্যের বস্তুর একক দৈর্ঘ্যের কঠিন বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে ওই বস্তুর যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পায় তাকে দৈর্ঘ্য প্রসারণ বলে। সেমভাবে যখন আমাকে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের কথা বলা হবে তখন আমরা এভাবে অ্যান্সারটা দেব যে কোনো একক ক্ষেত্রফল বিশিষ্ট কঠিন পদার্থের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে এর যতটুকু আয়তন, এর যতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পায় তাকে তাকে ক্ষেত্র প্রসারণ বলে। তো এরপর সেমভাবে যদি আমাদের আয়তন প্রসারণ গুণাঙ্কের কথা বলা হয় তাহলে আমরা সেমভাবে অ্যান্সারটা দেব যে একক আয়তন বিশিষ্ট কোনো কঠিন পদার্থের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করলে ওই আয়তাকার বস্তুর যতটুকু প্রসারণ ঘটে তাকে আয়ত প্রসারণ বলে। তো আমরা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, তারপরে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক সম্পর্কে লিখলাম। এখন আমরা যদি বিষয়টি লিখি তাহলে আরও ক্লিয়ার হবে। তো আমরা প্রথমে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কটা লিখব। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, তাহলে আমরা যেটা বলেছিলাম আমরা জাস্ট সেভাবে সহজভাবে লিখব যে একক দৈর্ঘ্য বিশিষ্ট কোনো কঠিন পদার্থের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করলে উক্ত পদার্থের দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পায় তাকে দৈর্ঘ্য প্রসারণ বলে। তো তাকে আমরা যে কথাগুলো বলেছিলাম জাস্ট সে কথাগুলো এখানে লিখে দিলাম। তো এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে কি দ্বারা প্রকাশ করা হয়। তো আমাদের অ্যান্সারটা হবে যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা দ্বারা প্রকাশ করা হয়। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা দ্বারা প্রকাশ করা হয়। তো এরপর আমরা এখানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কাকে বলে এ বিষয়টি দেখলাম এবং দৈর্ঘ্য প্রসারণকে কি দ্বারা প্রকাশ করা হয় সেটিও দেখলাম। এখন আমরা দেখব ক্ষেত্র প্রসারণ কাকে বলে। তো আমরা খুব সহজভাবে লিখব তো ক্ষেত্র প্রসারণ হবে আমাদের এরকম যে একক ক্ষেত্রফল বিশিষ্ট কঠিন পদার্থের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করলে ওই পদার্থের যতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পায়, যতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পায় তাকে ক্ষেত্র প্রসারণ বলে, ক্ষেত্র প্রসারণ বলে। তো আমরা যেটা বলেছিলাম সেটাই জাস্ট এখানে লিখলাম। এরপর আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে কি দ্বারা প্রকাশ করা হয়। তো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে আমাদের বিটা দ্বারা প্রকাশ করা হয়। জাস্ট এখন এটা লিখে দিব যে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে বিটা দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা এখন এরপরে আয়তন প্রসারণ গুণাঙ্ক সম্পর্কে জানবো বা এর সংজ্ঞাটা জানবো। এখন আমরা আয়তন প্রসারণ গুণাঙ্ক তো আমরা যেটা বলেছিলাম একক আয়তন বিশিষ্ট কোনো বস্তুর তাপমাত্রায় 1 ডিগ্রি বৃদ্ধি করলে বস্তুটির যতটুকু আয়তন বৃদ্ধি পায় তাকে আয়তন প্রসারণ বলে। তো আমরা এটা লিখে দেব, একক আয়তন বিশিষ্ট কঠিন পদার্থের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করলে, 1 ডিগ্রি বৃদ্ধি করলে ওই বস্তুর আয়তন যতটুকু বৃদ্ধি পাবে তাকে আয়তন প্রসারণ বলে, তাকে আয়তন প্রসারণ বলে। আমাদের এই আয়তন প্রসারণকে আমরা কি দ্বারা প্রকাশ করি? গামা দ্বারা প্রকাশ করি। আয়তন প্রসারণ গুণাঙ্ককে গামা দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা যে প্রথম বিষয়টি নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক, তো এই বিষয়টি আমরা আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে পরবর্তী যে বিষয়টি রয়েছে পরিবহন, পরিচলন এবং বিকিরণ, তো এই বিষয়টি এখন আসব। তো আমরা জানি যে তাপ সঞ্চালনের জন্য তিনটি মাধ্যম ব্যবহৃত হয়। মাধ্যম তিনটি হচ্ছে পরিবহন, পরিচলন, বিকিরণ। এই তিন পদ্ধতির মাধ্যমে তাপ সঞ্চালিত হয় বা এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করে। তো আমরা প্রথমে পরিবহন সম্পর্কে জানব। পরিবহন পদ্ধতিটা কিভাবে তাপ সঞ্চালন করে। তো পরিবহন পদ্ধতিতে বস্তুর কণাগুলো কম্পনের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে তাপ সঞ্চালিত করে। এবং আমরা যদি পরিবহনের উদাহরণ দেখতে চাই তাহলে আমরা উদাহরণটি এভাবে দেখতে পারি যে কোনো একটা অর্থাৎ মেটালিক পাত, যেমন লৌহদণ্ড, লৌহদণ্ডটাকে যদি আমরা কোনো উত্তপ্ত বস্তু, যেমন যদি মোমবাতি, একটা মোমবাতির উপরে আমরা ধরি, তো দেখতে পারবো যে মোমবাতি যে তাপটা দিচ্ছে সে তাপটা আমাদের প্রথমে যে অংশটা মোমবাতির কাছাকাছি আছে সেখানে তাপটা পাচ্ছে। তো সে তাপটা এক সময় অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই আমাদের হাত পর্যন্ত চলে আসে, অর্থাৎ দণ্ডটা পেয়ে হাত পর্যন্ত চলে আসে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কণাগুলো কণাগুলো আমাদের তাপটা ইয়ে করতেছে, অর্থাৎ কম্পনের মাধ্যমে তাপটা সঞ্চালিত করতেছে। এরপর আমরা যদি পরিচলন পদ্ধতিতে আসি তাহলে আমরা দেখতে পারবো যে পরিচলন পদ্ধতিতে বস্তুর অবস্থানের পরিবর্তন হয়, অর্থাৎ এটি আমাদের বিশেষ করে বায়বীয় অবস্থায় কাজ করে। যেমন আমাদের যে বাস্তব উদাহরণ থেকে আমরা দেখতে পারি যে আমাদের যে ফ্ল্যাট বাসাগুলো রয়েছে সেখানে ভেন্টিলেটর ব্যবহার করা হয়, অর্থাৎ ভেন্টিলেটরটা ব্যবহার করা হয় এই জন্য যাতে রুমের গরম যে বাতাসটা রয়েছে সেটি ঠান্ডা হয়ে উপরের দিকে উঠে যায় বা রুম থেকে বাইরে যায়, সেজন্য ভেন্টিলেটরটা ইউজ করা হয়। তো এখানে আমাদের কি হয়, বস্তুটার অবস্থানের পরিবর্তন হয়, কিন্তু পরিবহন পদ্ধতিতে সেটা হয় না। এরপর আমাদের তৃতীয় যে বিষয়টি রয়েছে বিকিরণ পদ্ধতি। বিকিরণ পদ্ধতিতে আমরা লক্ষ্য করলে দেখব যে আমাদের এই বিকিরণ পদ্ধতিটাতে মাধ্যমের কোনো প্রয়োজন হয় না। তো এটা বৈদ্যুতিক চৌম্বকের মাধ্যমে এটা আমাদের সঞ্চালিত হয়। তো বাস্তব উদাহরণ থেকে আমরা দেখলে দেখতে পারবো যে আমাদের সূর্য থেকে আমরা যে তাপটা পাই সে তাপটা কিন্তু আমাদের বিকিরণ পদ্ধতিতে আসে। তো বিকিরণ পদ্ধতিতে আরেকটি বিষয়ের খেয়াল রাখতে হবে যে বিকিরণ পদ্ধতিতে উত্তপ্ত ও অর্থাৎ তাপটা যে আমরা পাই সেটা কিন্তু আমাদের যেখান থেকে আসে, অর্থাৎ সূর্য থেকে যে আমাদের তাপটা আসে, তাপটা সূর্যের ওখানে যে তাপমাত্রাটা থাকে তার থেকে আমরা এখানে পৃথিবীতে যে তাপমাত্রাটা পাই তা কিন্তু অনেক কম। তো এখানে আমাদের বললাম যে চৌম্বকীয় তরঙ্গের মাধ্যমে তাপটা সঞ্চালিত হয়, যার কারণে আমাদের এখানে আমরা স্বাভাবিক তাপমাত্রাটা পেয়ে থাকি। তো আশা করি পরিবহন, পরিচলন এবং বিকিরণ পদ্ধতিটা বুঝতে পেরেছেন। এর পরবর্তী যে আমাদের নিউটনের শীতলীকরণ সূত্রটি রয়েছে, এই নিউটনের শীতলীকরণ সূত্রটা সম্পর্কে জানবো। তো আমাদের এই নিউটনের শীতলীকরণ সূত্র, তো এখানে আমাদের যে বিষয়টি রয়েছে, কোনো বস্তু, আমরা প্রথমে এই নিউটনের শীতলীকরণ সূত্রের যে আমাদের মূল সূত্রটা রয়েছে সে সূত্রটা জেনে নেই। কোনো বস্তু যে হারে তাপ হারায় বা ঠান্ডা হয় ওই বস্তুর তাপমাত্রা এবং তার চারপাশের ওই তাপমাত্রার এবং তার চারপাশের ওই তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক। এটা হচ্ছে আমাদের এই নিউটনের শীতলীকরণের মূল সূত্র। তো আমরা এই সূত্রটি আজকে এ পর্যন্তই জানি। এরপর এর পরবর্তী যে পার্টগুলো রয়েছে যেখানে আমরা রচনামূলক কোশ্চেনগুলো সমাধান করব সেখানে আমরা এই সূত্র আরও বিস্তারিতভাবে জানব। এরপর আমরা যদি ভিনের সূত্রে আসি, অর্থাৎ 4 নং যে প্রশ্নটি রয়েছে, অপশনটি রয়েছে অর্থাৎ ভিনের সূত্র, এই ভিনের সূত্রটি হচ্ছে আমাদের, আমরা ভিনের সূত্রটা মূল কাজটা হচ্ছে যে মূল কাজটা সম্পর্কে প্রথমে জানি, তারপর আমরা সংজ্ঞাটায় আসতেছি। মূল কাজটি হচ্ছে ভিনের সূত্র যে আমরা কোনো বস্তুকে উত্তপ্ত করি, অর্থাৎ কোনো বস্তুকে আমরা যখন তাপ দিয়ে গরম করি তখন দেখতে পারি যে বস্তুটা আমাদের কি হয়েছে, লাল বর্ণ ধারণ করেছে। এরপর আমরা যদি ওই বস্তুটাকে আরও উত্তপ্ত করি তাহলে আমরা দেখতে পারবো ওই বস্তুটা হলুদ বর্ণ ধারণ করেছে। আমরা যদি আরও ওই বস্তুটাকে উত্তপ্ত করি তাহলে আমরা ওই বস্তুটা দেখতে পারবো যে সেটি নীলব সাদা রঙের হয়েছে। তো এই কোন বস্তুকে কতটুকু তাপ দিলে আমাদের এই রঙের বস্তুর রঙের পরিবর্তন হবে সেটার জন্য আমাদের এই ভিনের সূত্রটি আবিষ্কৃত হয়েছে। তো ভিনের মূল সূত্রটি হচ্ছে যে কোনো কঠিন পদার্থকে তাপ দিলে ওই বস্তুটি ততই নীলের দিকে ধাবিত হয়। এটি হচ্ছে আমাদের এই ভিনের মূল সূত্র। তো এই ভিনের মূল সূত্র আমরা রচনামূলক কোশ্চেনগুলোতে সমাধান করব, অর্থাৎ পরবর্তী পার্টে। তো আজকে বেসিক বিষয়গুলোর মধ্যে এটুকুই ছিল। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।